নতুন যারা সেলাই শিখছেন বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্যে। সেলাই শেখার সময় কিছু বিশেষ বিশেষ জায়গা আছে, যেই জায়গাগুলো আপনাদের কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হয় আর শিখতে হয়। তো সেই কি কি জায়গা, কোন কোন পয়েন্ট, সেগুলো আজকে ভিডিওতে বলবো। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা, চলে এসেছি আরও একটি নতুন video নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি তেমন বিশেষ কিছু দেখাইনি, পার্টিকুলার কোনো আমি মাপঝোপ বা কাটিংয়ের এই সব কিছু কিছুই দেখাইনি। আমার সেলাইয়েরই কিছু কাজ আপনাদের আমি দেখিয়েছি, আমি কিভাবে কি করছি বা কোন ব্লাউজটা কি করেছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আর সাথে সাথে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি যেগুলো আপনাদের দরকার আসতে পারে। তো আশা করি আজকের video থেকে কিছুটা হলেও উপকার পাবেন। আর পুরোটা জানতে হলে কি কি সেই পয়েন্টগুলো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সব কথার এক কথা এটাই হচ্ছে যে আমাদের কোনো না কোনো একটা স্কিল কিন্তু শিখে রাখতে হয়, তাতে করে কি হয়, ভবিষ্যতে আমাদের সেটা কাজে আসে। হয় আমরা সেটা প্রফেশনালি করতে পারি, সেটা দিয়ে কিছু ইনকাম উপার্জন করতে পারি। এছাড়াও নিজের জন্যেও কিন্তু অনেক সময় দরকার পড়ে। দেখুন, আজকে একটা বাজারে যদি মানে মার্কেটে যে রেট চলছে সেই রেট অনুযায়ী যদি কোথাও টেলার থেকে আপনি সেলাই মানে করান, তাতে করে কিন্তু অনেক টাকা দরকার। একটা স্যুট কিনে বানিয়ে মানে টোটালি যদি আমরা ঘরে নিয়ে এসে পরার উপযোগও করি, তখন কিন্তু মোটামুটি 1000 টাকা খরচা পড়েই যায়। যায় কি না বন্ধুরা? আপনারা নিজেরাই তো সেলাই করান বাইরে থেকে, তো বুঝতেই পারছেন। তো সেক্ষেত্রে যে পরিমাণে খরচাটা হচ্ছে, যদি আপনারা শিখে রাখেন সেই সেলাইয়ের খরচাটা তো অন্তত বেঁচে যায়। তারপরে হচ্ছে সেকেন্ড নাম্বার, যে আমরা কিন্তু মানে ইচ্ছে মতন design করতে পারবো নিজে যদি সেলাই জানি, আর ইচ্ছে মতন ফিটিংটা দিতে পারবো ঠিক মতন, ঠিকঠাক ফিটিংটা, তাই না বন্ধুরা? তো এই হচ্ছে ব্যাপার। তো স্কিল আমাদের সবাইকে শিখে রাখতে হয়। ওই যে বলে না, একটা মানে এখন viral শর্ট চলছে, সেলাই করতে করতে জীবন তেনা হইয়া গেছে। তবে হ্যাঁ বন্ধুরা, মোট সব কথার এক কথা যে সবাইকেই কিছু না কিছু শিখে রাখতে হয়, কোনো একটা স্কিল শিখে রাখতে হয়। তো সেলাইটা যদি শিখে রাখেন ভবিষ্যতে কাজে আসবে। হয়তো বা কখনো নিজেরটাই সেলাই করতে হলো, তখন দেখুন আজকাল যা রেট বাইরে চলছে, তাতে একটা স্যুট কিনে বা মানে বানিয়ে পরতে পরতে মানে 1000 টাকা খরচা পড়ে যায়। যদি নিজে সেলাই জানেন তাহলে নিজের মনের মতন করে design করে সুন্দর ফিটিং করে কিন্তু স্যুটটা বা ব্লাউজটা পরতে পারেন। এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এরপরে যদি আপনারা মনে করেন যে আমি কারুর একটা সেলাই করে দিলাম, বা তাতে একটা অন্যরকম আনন্দ, একটা অন্যরকম খুশি। এই যে ধরুন যখন এই ছট পুজোর সময় আমি প্রচুর ব্লাউজ সেলাই করেছি, আর ভাবতে পারবেন না যে যারা যারা ব্লাউজ সেলাই করেছে না, সবাই আমার ঘরে এসে প্রসাদ দিয়ে গেছে। মানে এই যে একটা ভালোবাসা, সবার একটা যে সুন্দর ফিটিং হয়েছে ব্লাউজটা পরে তাদের খুব ভালো লেগেছে, সেই জন্যই হয়তো আমাকে মনে করেছে না যে ওই দিদিকে গিয়ে একটু প্রসাদ দিয়ে আসি। তো এই যে একটা ভালোবাসা, এটাও পেতে পারেন, সাথে সাথে পয়সাও কামাতে পারেন। সেই জন্যে আমি বলি যে সেলাই সবাই শিখুন, তবে সেলাই শেখার সময় না খুব মানে মনোযোগ সহকারে শিখবেন, যেখান থেকেই শিখুন না কেন। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পয়েন্ট খুব মন দিয়ে শিখবেন, আনন্দের সাথে শিখবেন, তাহলেই দেখবেন বোঝ মনে হবে না, খুব তাড়াতাড়ি শিখে যাবেন। এবার দেখুন মেইন কথা, যে সেলাই শিখতে গেলে কি কি বিশেষ পয়েন্টগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর এইখানে দেখুন আমি রাত্রিরে কাটিং করছিলাম, মানে এমনি তো কাটিং হয়েই গেছিলো আগে লাইলিংয়ের উপরে, আর এখানটায় আমি যে মেইন ফেব্রিক তার উপরে কাটিং করছিলাম বলে ভাবলাম একটু video করেই নিই, তো সেইগুলোই আপনাদের দেখাচ্ছি। প্রচুর কাজের চাপ ছিল, মানে এখন আবার বিয়ের সিজন, এখনও কাজের চাপ প্রচুর। মানে মনে করি যদি কখনও একটু ভালো রান্না করে খাবো সেটাও খেতে পারি না, এই জন্যে খেতে পারি না যে ভাবি আজকে আর্জেন্ট কাজটা আছে এটা করে নিই, কালকে ভালো করে রান্না করে খাবো, এই রকম একটা ব্যাপার। মানে সব মিলিয়ে খুব ব্যস্ততম লাইফ চলে, মানে ঘুরতে যাওয়া, কোনো অনুষ্ঠানে যাওয়া বা নিজের জন্যে কিছু ভালো কিছু বানিয়ে খাওয়া, মানে খুশি জিনিসটা চলে যায়, এই রকম একটা ব্যাপার। তবে একটা আলাদা যে খুশি, একটা আনন্দ, সবাইকে যে একটা কাপড় তৈরি করে দিলাম, ব্লাউজ তৈরি করে দিলাম, পরে তার খুব ভালো লাগলো। এই যে যেমন আমাকে ধরুন প্রসাদ দিয়ে গেছে, আমাকে ভীষণ ভালো লেগেছে, ভালোবাসাটা পাওয়া, এই সব কিছু ভালোবাসার মানে লোভে না নিজের এই সমস্ত চাওয়া পাওয়া সব ছেড়ে দিই, যে এই যে মানুষের যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা পাওয়ার জন্যে কিন্তু আমি এই রাত রাত জেগে সেলাই করি। যাই হোক বন্ধুরা, মেইন টপিকে আসা যাক। মেইন টপিক হচ্ছে এটাই যে যখন মানে শিখতে যাবেন সেলাইটা, তো মেশিনটা তো আগে চালানো শিখতে হবে ভালো করে, তারপরে স্টেপ হচ্ছে আপনার কাটিংয়ের স্টেপ। তো তার আগে মেজারমেন্টটা শিখতে হবে, ফিতেটা কিভাবে দেখতে হয়, এই পয়েন্টগুলো, ইঞ্চিগুলো খুব ভালো করে খেয়াল করবেন। আর সবসময় খেয়াল করবেন যে কোন ফিটিংটা মানে কত ইঞ্চি আমাদেরকে ছাড়তে হবে, লুজিং কতটা দিতে হবে, এই সমস্ত কিছু যদি আপনাদের যে শেখায় সে যদি না বলে থাকে, অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে আমরা লুজিং কত ছাড়বো। ফিটিং কিন্তু করা যায়, কিন্তু এই যে বিশেষ বিশেষ জায়গাগুলো না শেখাতে গেলে সবাই শেখায় না। এই যে এগুলো মেইন পয়েন্ট, সেলাই তো কাটিং আপনাকে দেখিয়ে দেবে, আপনি সেভাবে সেভাবে কাটিং করে নেবেন, কিন্তু ফিটিং করার সময় লুজিং কতটা দিতে হবে সেটা কিন্তু আপনাদের বলে দেয় না। তো এই সব বিষয় কিন্তু আমি মানে শেখাই আমার স্টুডেন্টদের, আমার অফলাইনে স্টুডেন্ট আছে, আমার এখন বর্তমানে 4 জন স্টুডেন্ট আছে, তাদেরকে আমি শেখাচ্ছি। আমি 3-3 মাসের করে কোর্স করাই। তো আমি খুবই কম পয়সা নিয়েই কিন্তু সেলাই শেখাই। আর যতটুকু আমি শেখাই, আমি কিন্তু চাই যে তারা যেন শিখে প্রপারলি যেন সেলাই করতে পারে, যেন নিজেরটাও করতে পারে, অন্য কাউকেও সেলাই করে দিতে পারে, বা ফিটিংটাও ভালো আসে। তাতে করে যখন জিজ্ঞেস করবে যে কোত্থেকে সেলাইটা শিখেছো, তাহলে সেখানে আমার প্লাস পয়েন্ট যে আমার কাছে আরও স্টুডেন্ট বাড়বে। এই সব মানে আমি ভেবেই কিন্তু সেলাইটা শেখাই, যে আমারও ফায়দা আছে, যে শিখবে তারও যেন ফায়দা হয়। আমি এই ভেবেই কিন্তু সবসময় সেলাইটা শেখাই। আর ইঞ্চি টেপ, কাটিং, সব কিছুতে বিশেষ বিশেষ জায়গা থাকে, এই সমস্তগুলো কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করে শিখবেন। তাকে অবশ্যই কিন্তু ডিটেলে এগুলো জিজ্ঞেস করবেন, খুঁটে খুঁটে জিজ্ঞেস করবেন। তা নাহলে কিন্তু কখনোই কেউ কাউকে কিন্তু ধরে ধরে শেখাবে না, যেচে পড়ে কেউ কিন্তু শেখায় না। সব সময় নিজেকে কিন্তু জেনে নিতে হয়। পড়াশোনার সময় তো আমরা বাচ্চাদেরকে বলি যে ম্যাডামকে জিজ্ঞেস করবা, তাহলে ম্যাডাম তোমাকে বলবে। তুমি না জিজ্ঞেস করলে ম্যাডাম তো জানতে পারবে না যে তুমি কি বুঝতে পারছো না। তো সেই রকমই আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করে নিতে হবে। তো সেলাই শেখার ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ এই যে কথাগুলো বললাম, জানি না কতটা উপকারে আসবে আপনাদের, তবে আমি চাই যে সবাই আপনারা এই জিনিসগুলো জানুন আর এইভাবে খুঁটে খুঁটে জিজ্ঞেস করুন, ভালো করে সেলাই শিখুন, নিজের জন্য সেলাই করুন, অপরের জন্য সেলাই করুন, ইনকাম করুন। তো বন্ধুরা, আজকের আর বিশেষ কিছু জ্ঞান দেব না, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন। আর আজকের মতন এই অবধি ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি কিছু ব্লাউজ দেখাবো, যেগুলোর রেট আমি কত কী নিয়েছি, ব্লাউজের রেট আমি আপনাদেরকে বলে দেবো কোন ব্লাউজে কতটা রেট নিতে হয়। তো আজকের মতন এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much.